হ্যালো, welcome সবাইকে। আজকে আমরা নিয়ে চলে এলাম আমাদের পর্ষদ test paper solution part eight নিয়ে। আজকে আমরা করব page three ninety nine Suniti একাডেমির অঙ্কগুলো। চলে আসি, প্রথম অঙ্ক দেখা যাক কি বলেছে। বলছে নিচের কোনটি দ্বিঘাত সমীকরণ নয় বলে আমাকে চারটে অপশান দিয়েছে। এই অঙ্ক করার জন্য আমরা চারটে অপশান একবার করে দেখে নেব। পরীক্ষায় নাও করতে পারি, কিন্তু যখন বাড়িতে প্র্যাকটিস করব চারটে অপশান একবার করে দেখে নেব। প্রথম অপশানটা কি বলেছে? বলছে এক্স প্লাস এক্স মাই পাওয়ারে minus one equals to five. এটাকে যদি আমরা সলভ করি, আমরা কি জানি যে এটাকে যদি আমরা প্লাস করতে যাই পাওয়ারটাকে, তাহলে এটাকে উল্টে দিতে হবে, তাহলে ওয়ান বাই এক্স হয়ে যাবে। এটাকে যদি আমরা সলভ করি তাহলে কি পাচ্ছি দেখি, X square plus one, X ওদিকে চলে গেল, তাহলে ফাইভ দিয়ে মাল্টিপ্লাই হয়ে গেল। তাহলে এটাকে সলভ করে আমরা কি পেলাম, X square minus five X plus one equals to zero. তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। হ্যাঁ, এটা একটা দ্বিঘাত সমীকরণ। এবার চলে আসি পরের যে অপশানটা দিয়েছে, দিয়েছে X plus X cube whole divided by X equals to X by five. এটাকে যদি সলভ করা হয় তাহলে কি হবে, ওপর থেকে আমরা কি করব, এক্স কমন নিয়ে নিচ্ছি, তাহলে কি থাকবে one plus X square divided by X আছে, তাহলে এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, আর এক্স বাই ফাইভ যেমন আছে লিখে দিলাম। এবার সলভ করি, ফাইভ দিয়ে আমরা এটাকে মাল্টিপ্লাই করে দেবো, তাহলে ফাইভ দিয়ে প্রথমে ওয়ান মাল্টিপ্লাই করলে five plus five X square equals to X. এটাকে আমরা যদি সাজিয়ে লিখি কি লিখতে পারি, five X square minus X plus five equals to zero. তাহলে এটাও কি একটা দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। তাহলে এটাও কি হয়ে গেল, একটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। চলে আসি পরেরটায়। পরের তিন নম্বর অপশানটা কি বলেছে, X into X square plus three equals to two X square plus five X. এটাও আমরা কি করব, আমরা এদিকে যেমন লেখা আছে লিখে দিলাম, এদিক থেকে আমরা এক্সটা কমন নিয়ে নেব, তাহলে কি হয়ে যাবে টু এক্স প্লাস ফাইভ, তাহলে এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, তাহলে অ্যান্সার কী পাচ্ছি আমরা দেখে নিই, X square plus three equals to two X plus five. এটাকে যদি আমরা একটুখানি চেঞ্জ করে লিখি তাহলে X square minus two X plus three minus five equals to two. তাহলে ফাইনাল অ্যান্সার হচ্ছে X square minus two X minus two equals to zero. তাহলে এটাও কি একটা দ্বিঘাত সমীকরণ, ওকে। তাহলে লাস্ট অপশানটা কি বলেছিল দেখি, লাস্ট অপশান আমাদের বলেছে টু এক্স স্কোয়ার, আচ্ছা আমি এখানেই করে দিচ্ছি। লাস্ট অপশানটা আমাদের বলেছিল কি two X square plus X to the power minus two equals to five. তাহলে এটাকে যদি আমরা ভাঙি কী হবে, two X square plus one by X square. কেন আমরা বলেছিলাম উল্টালেই মাইন পাওয়ারটা কী হয়ে যাবে, মাইনাস থেকে প্লাস হয়ে গেল। তাহলে এটাকে যদি আমরা সলভ করি কত হয়ে যাবে, এক্স স্কোয়ার এখানে হয়ে যাবে two X to the power four plus one divided by five, তাহলে two X four plus one equals to five X square. তাহলে এর ফাইনাল অ্যান্সার কত বেরোচ্ছে, এটা বেরোচ্ছে। তাহলে এখানে যেহেতু এক্সের সর্বোচ্চ পাওয়ার কত হয়ে যাচ্ছে ফোর, তাহলে এটা কি নয়, এটা একটা দ্বিঘাত সমীকরণ নয়। দ্বিঘাত সমীকরণ যেটাই, যেটাখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার কত থাকবে, দুই থাকবে। তাহলে অপশান কত হয়ে গেল, অপশান ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্ক কি বলছে, বলছে একটি সুদ কষা অঙ্কে মোট সুদ আর সময় অপরিবর্তিত থাকলে সুদের হার যদি কমে তাহলে আসল কি হবে। এটা বোঝানোর জন্য আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? এটা এমনিতেও করা যায়, আমি একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। প্রথম ধরলাম আসল হচ্ছে একশো টাকা, সময়কে ধরলাম এক বছর, আর সুদের হার আমরা ধরলাম টেন পার্সেন্ট। ওকে, তাহলে সুদ কত হবে? সুদ হবে P into R into T upon hundred, তাহলে সুদ কত হচ্ছে দশ টাকা, ঠিক আছে? এবার এই কেসটাই বুঝি, যদি আমরা সুদকে সেম আর সময়কে সেম রাখি, মানে সুদ কত দশ টাকাই থাকবে আর সময় এক বছরই থাকবে, এবং সুদের হারকে আমরা কমিয়ে দিলাম, সুদের হারকে আমরা কমিয়ে কত লিখলাম ফাইভ পার্সেন্ট নিলাম, তাহলে আসল কি হবে দেখি। তাহলে I equals to P R T by hundred, এখান থেকে আমরা আসলকে বার করে দেখি। আই এর জায়গায় কত লিখলাম দশ, পি এর জায়গায় পি, আর এর জায়গায় ফাইভ, কেন আর দশ থেকে কমে কত হয়ে গেছে ফাইভ, সময় অপরিবর্তিত, তাহলে সময় এক বছরই থাকবে। তাহলে এটা যদি আমরা সলভ করি তাহলে আমরা কত পাচ্ছি, আমরা পেয়ে যাচ্ছি পি এর মান কত হয়ে গেল দুশো টাকা, পি এর ভ্যালু কত হয়ে গেল দুশো। তাহলে পি আগে কত ছিল একশো, সুদের হার কমার জন্য পি কত হয়ে গেছে এখন দুশো। তাহলে যদি সুদের হার কমে, সুদের হার কি হয়েছে কমেছে, আসল কি হয়েছে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? সুদের হার কমলে আসল কি হবে, আসল কিন্তু বাড়বে। তাহলে হয়ে গেল আমাদের অপশান এ। কি বললাম বোঝা গেল? একটা এক্সাম্পল দিয়ে আমি বলে দিলাম, কেউ থিওরি এমনিও করে দিতে পারে। চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্ক বলছে একটি পঞ্চ পঞ্চভুজাকৃতি প্রিজমের সমগ্র তল রং করতে কয়টি তল রং করতে হবে। এই কোশ্চেনটার জন্য আমি তোমাদের জন্য একটা প্রিজম অলরেডি নিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা প্রিজম, খুব ভালো করে দেখি, ঠিক আছে? আচ্ছা আমি এখানে দেখাচ্ছি। এই যে প্রিজমটা, এর কটা তল আছে আগে আমরা গুনে নিই। এই ওপরে একটা তল, এই নিচে হচ্ছে আরেকটা তল, ঠিক আছে? এটা হচ্ছে ওপরের আর নিচেরটা একটা একটা তল হয়ে গেল। এবার এই একটা তল তিন, এই একটা তল চার, ওকে, এই একটা তল পাঁচ, এবং এই দিকে একটা তল আছে ছয়, আর এইদিকে একটা তল আছে সাত। কি বললাম বোঝা গেল? আবার আমি বুঝিয়ে দিচ্ছি একবার, দেখে নিই ভালো করে। এই যে এই দিকের তলটা একটা তল, তাহলে এটাকে আমরা বলছি এক নম্বর দিয়ে ডিনোট করি, এটা হচ্ছে এক নম্বর।
ঠিক আছে, ওকে। এটা হচ্ছে দু নম্বর, এটা হচ্ছে তিন নম্বর, ওপরেরটা চার, নিচেরটা ভূমিটা হচ্ছে পাঁচ, আর এই একটা তল আছে ছয়, এদিকে একটা তল আছে সাত। টোটাল তাহলে কতগুলো তল হলো? সমগ্র তল হচ্ছে সাতটা। সমগ্র তল কটা হচ্ছে? সাতটা, ঠিক আছে। তোমরা একেও করতে পারো, আমি তোমাদের ওই জন্য দেখিয়ে দিলাম একটা প্রিজম নিয়েও, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি বলতে পারি যে একটা প্রিজমের, পঞ্চভুজাকৃতি প্রিজমের, আমি তাও বুঝিয়ে দিচ্ছি, পঞ্চভুজাকৃতি প্রিজমের পার্শ্বতল কটা হয়, মানে পাশে কখানা তল থাকে? পাঁচটা, ঠিক আছে। পার্শ্বতল কটা হয়? পাঁচটা। আর এই যে ওপরে একটা তল, এই যে আঁকাটা ভালো করে লক্ষ্য করি, এই যে ওপরে একটা তল, এই যে ওপরের তলটা একটা, আর এই নিচের তলটা আর একটা, তাহলে এইখানে কটা তল পাচ্ছি আমরা? আরও দুটো তল পাচ্ছি। পার্শ্বতল পাঁচটা প্লাস দুটি হচ্ছে বেস, একটা ওপরের তল একটা নিচের তল, তাহলে টোটাল কতগুলো তল হয়ে যায়? সাতটা। তাহলে সমগ্র তল কটা হয়ে যাবে? সাতটা, ঠিক আছে। যদি বলতো ষড়ভুজাকৃতি তাহলে আটটা হয়ে যেত, কারণ পার্শ্বতল ছটা হয়ে যেত আর দুটো তো থাকবে ফিক্স। ওকে, তাহলে অপশান কত হয়ে গেল? অপশান হয়ে গেল ডি সাতটি। অপশান কত হয়ে গেল? ডি সাতটি। কি বললাম বোঝা গেল? যত ভুজাকৃতি বলবে তার সাথে আমরা দুই অ্যাড করে দেবো, অ্যান্সার পেয়ে যাব, কারণ ততগুলোই পার্শ্বতল হবে এবং তার সাথে দুটো বেস তো সবসময় থাকবেই থাকবে। চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্ক কি বলছে? ও কেন্দ্রীয় বৃত্তে এবি এসি জ্যা দুটি পরস্পর লম্ব, এটা আগের দিনও করে দিয়েছি, আমি একটুখানি করে দিই। আমরা এবি আর এসি দুটো জ্যা নিলাম, ঠিক আছে। আমরা আগে একটা বৃত্তের ব্যাস এঁকে নিই। এই অঙ্কটা আগের দিন অন্যভাবে আঁকিয়েছিলাম, আজকে একটু অন্যভাবে বলছি, ঠিক আছে। আচ্ছা, কোনটা বড় বলেছে আমাকে? এবি বড় বলেছে, তাহলে এদিকে এসি আঁকি, এদিকে এবি আঁকলাম, তাহলে এটা হচ্ছে এবি, এটা হচ্ছে এসি, ঠিক আছে। এবি কত বলেছে? চার, এসি কত বলেছে? তিন, আর এটা কত বলেছে? নাইনটি। যেহেতু পরস্পর লম্ব, এবি আর এসি যেহেতু পরস্পর লম্ব, তাহলে এটা নাইনটি, নাইনটির অপোজিট বাহুটা কি হয় আমরা বলেছিলাম? অতিভুজ হয়। তাহলে অতিভুজ বার করে নিই, তাহলে বিসি ইকুয়ালস টু কী হবে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এটাকে সলভ করে নিই, four square plus three square, তাহলে হচ্ছে সিক্সটিন প্লাস নাইন, রুট twenty five মানে কত সেমি হয়ে গেল? পাঁচ সেমি। তার মানে অতিভুজটা কত হয়ে গেল? এই পুরোটা হয়ে গেল পাঁচ সেমি। ভালো করে দেখি, এই পুরোটা কত হয়ে গেল? পাঁচ সেমি, ঠিক আছে। এবার আমাকে তো এই পুরোটা নিয়ে কাজ নেই, আমাদের কোনটা নিয়ে কাজ? শুধু আমাদের মনে হয় ব্যাসার্ধ বার করতে বলেছে, তাহলে ব্যাসার্ধ মানে শুধু এইটুকু। তাহলে পুরোটা যদি পাঁচ হয় তাহলে এইটুকু কত হবে? বৃত্তের ব্যাসার্ধ পাঁচ বাই দুই মানে two point five semi. Okay, কত নম্বর অপশানে আছে আমরা দেখে নিই, অপশান আছে সিতে, তাহলে কারেক্ট অপশান হচ্ছে অপশান সি। চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্ক বলছে, খুব সুন্দর একটা অঙ্ক দিয়েছে, বলেছে যে Q comma five comma P comma Q comma four এবং টু সংখ্যাগুলোর গড় ফাইভ হলে সম্পর্ক বার করতে বলেছে। তাহলে আমরা কি বলেছিলাম, গড় মানেই আমাকে যা যা সংখ্যা দিয়েছে আমি সেগুলোর কি করব, যোগ করে দেবো। তাহলে Q plus five plus P plus Q plus four plus two whole divided by কতগুলো সংখ্যা আছে, ছটা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে সিক্স দিয়ে ডিভাইড করলাম, ইকুয়ালস টু কী পেয়ে গেলাম, গড়। ওকে, এবার এটাকে সলভ করি। তাহলে ওপরে আমরা কি পাচ্ছি, ওপরে কিউ আর কিউ অ্যাড করে কত পাচ্ছি, টু কিউ, আর পি একটা আছে তাহলে লিখলাম পি প্লাস টু কিউ, আর সংখ্যা কী কী আছে, five plus four plus two, তাহলে হলো ইলেভেন, আর সিক্স ওদিকে গেল মাল্টিপ্লাই হয়ে গেল সিক্স ফাইভ জা থার্টি। ওকে, নেক্সট হচ্ছে পি প্লাস টু কিউ, আমি এই সংখ্যাটাকে ওদিকে পাঠিয়ে দিলাম, তাহলে থার্টি মাইনাস ইলেভেন, তাহলে পি প্লাস টু কিউ এর ভ্যালু কত পেয়ে গেলাম আমরা, nineteen. P plus two Q এর ভ্যালু কত পেয়ে গেলাম আমরা, নাইনটিন। কোন অপশান আছে, অপশান সিতে আছে। ঠিক আছে, চলে আসি পরের অঙ্কটা। পরের অঙ্কটা বই থেকে দিয়েছে ত্রিকোণমিতির, খুব একটা সোজা অঙ্ক। বলেছে সেক এ এর মান কত বলেছে, টু এক্স, আর ট্যান এ এর মান কত বলছে, টু বাই এক্স, হলে আমাকে কি বার করতে বলছে, two into x square minus one by x স্কোয়ারের ভ্যালু কত, এই বার করতে বলেছে। তাহলে আমরা কি করছি দেখি, আমরা এখানে প্রথমে sec square A minus tan square A, আমরা জানি যে sec square theta minus tan square থিটার ভ্যালু কত, এক, এটা কিন্তু আমরা জানি, তাহলে আমরা লিখে দিয়েছি ফর্মুলা। এবার যদি আমরা এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, এই sorry A square minus B square নয়, এখানে আমরা এক কাজ করি, সেক এর জায়গায় ভ্যালুটা বসিয়ে দিই। এখানে আমরা কি করবো, সেক এর জায়গায় ভ্যালুটা বসিয়ে দিই। তাহলে সেক এর ভ্যালু কত, টু এক্স তার হোল স্কোয়ার, ট্যান এর ভ্যালু কত, টু বাই এক্স তার whole square equals to one. Next step আমাদের কি, আমরা জাস্ট হোল স্কোয়ার করে দিলাম, তাহলে এই ভ্যালুটা পেলাম। এবার ওপর থেকে কি কমন যাচ্ছে, ফোর কমন যাচ্ছে, তাহলে কি থাকলো, X square minus one by X square. এখান থেকে আমরা ফোর কমন নিলাম, তাহলে কি পড়ে থাকলো, শুধু এক্স স্কোয়ার। এখান থেকে আমরা ফোর কমন নিয়েছি, কি পড়ে আছে, ওয়ান বাই এক্স স্কোয়ার। এবার একটা কথা ভালো করে বুঝি, এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা মিল ম্যাচ করেছে আমাদের সাথে, কথা হচ্ছে হ্যাঁ, কিন্তু এখানে টু আছে, এখানে ফোর আছে, তাহলে ফোরকে আমরা টু ইন্টু টু লিখতে পারি, আর একটা টুকে যদি আমরা ওদিকে নিয়ে চলে যাই তাহলে আমাদের অ্যান্সার ম্যাচ করবে। তাহলে two into X square minus one by X স্কোয়ারের ভ্যালু কত হলো, এই দুইটা ওদিকে চলে এলে হাফ, কত হয়ে গেল, হাফ হয়ে গেল। কি বললাম বোঝা গেল? ইজি অঙ্ক একটা, ঠিক আছে।
চলে আসি পরেরটায়। এটাকে আমি আগেও দেখিয়েছিলাম, এই অঙ্কটা দুভাবে করে দেখিয়েছিলাম, তাই জন্য এখন একভাবেই করে দেখালাম। অপশান কত হয়েছে? Option A. চলে আসি পরের অঙ্ক, বলছে sine twelve degree into cos eighteen degree into sec seventy eight degree into cosec seventy two degree, এই দিয়েছে। তাহলে আমরা প্রথমে আগে কি দেখে নেব যে কোন দুটোকে যোগ করে নাইনটি হচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই টুয়েলভ আর সেভেন্টি এইটকে যোগ করে নাইনটি হচ্ছে, আর এদিকে এইটিন আর সেভেন্টি টুকে যোগ করে নাইনটি হচ্ছে। তাহলে আমরা কি করব, হয় এটা নয় এটাকে চেঞ্জ করব, যে দুটোকে যোগ করে নাইনটি হচ্ছে তাদের মধ্যে একটাকে চেঞ্জ করব। আমি সাইনকে সাইন রাখলাম এবং কসকে কস রাখলাম। তাহলে আমি চেঞ্জ কি করছি, সেককে চেঞ্জ করছি। সেক চেঞ্জ হলে কি হয়ে যাবে, সেক চেঞ্জ হলে কোসেক হয়ে যাবে। কত হয়ে যাবে? Ninety degree minus theta. আর ওদিকে কোসেক চেঞ্জ হলে কি হয়ে যাবে, সেক হয়ে যাবে। কি হয়ে যাবে? Ninety degree minus theta. তাহলে দেখি আমরা কি বেরোচ্ছে, sine twelve into cos eighteen যেমন আছে রেখে দিলাম। তাহলে কোসেক কত হয়ে গেল, এটাকে বিয়োগ করলে আমরা পেয়ে গেলাম টুয়েলভ ডিগ্রি, ইন্টু সেক কত হয়ে গেল, এটাকে যদি আমরা মাইনাস করে এইটিন পেয়ে যাব। তাহলে এবার দেখি কি হলো, sine twelve into cos eighteen যেমন লেখা আছে লিখলাম। আমরা কোসেকের জায়গায় ওয়ান বাই সাইন লিখতে পারি, কারণ কোসেক সাইনের উল্টো, আর সেকের জায়গায় ওয়ান বাই কসও লিখতে পারি, কারণ কসের উল্টো হচ্ছে সেক। তাহলে sine twelve sine twelve cancel, cos eighteen cos eighteen cancel, answer কত চলে এলো? ওয়ান। অ্যান্সার কত চলে এলো? ওয়ান। ওকে, চলে আসি পরের শূন্যস্থানে। তো কি বলছে, বলছে স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের কোথায় অবস্থিত। এই অঙ্কটা আমি আগেও তিনভাবে করে দিয়েছিলাম, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ, তিনটে বলেও কিন্তু দেখিয়েছিলাম। তোমরা ওটা একবার ভালো করে দেখে নিয়ে, এখানে আমি শুধু স্থূলকোণীটা বলে দিচ্ছি, ঠিক আছে। চলে আসি, আমরা একটা আঁকি, যে একটা বৃত্ত আঁকলাম এবং একটা স্থূলকোণী ত্রিভুজ আঁকি। স্থূলকোণী ত্রিভুজ কেমন হয়, তার একটা অ্যাঙ্গেল নাইনটির বেশি হবে। তাহলে আমরা এরকম একটা ত্রিভুজ আঁকলাম, ঠিক আছে। তাহলে স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্র, স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্র সবসময় কোথায় হয়? ত্রিভুজের বাইরে অবস্থিত। কোথায় হয়? ত্রিভুজের বাইরে অবস্থিত। কি বললাম বোঝা গেল? এটা যেহেতু একটা স্থূলকোণ এবং আঁকাটা দেখেও বুঝতে পারছি পরিকেন্দ্রটা কোথায় আছে, ত্রিভুজের বাইরে অবস্থিত। তাহলে আমরা উত্তর কি লিখবো? ত্রিভুজের বাইরে অবস্থিত। সূক্ষ্মকোণী হলে ত্রিভুজের ভেতরে হতো, সমকোণী হলে অতিভুজের মধ্যবিন্দু হতো, ঠিক আছে। চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্ক বলছে একটি পঞ্চভুজের কটা কর্ণ আছে এবং পঞ্চভুজ ষড়ভুজ এদের কর্ণ বার করার নিয়মকে আমি দেখিয়ে দিচ্ছি। পঞ্চভুজ, ষড়ভুজ, চতুর্ভুজ, N into N minus three divided by two, ঠিক আছে? এন মানে বাহু সংখ্যা, তাহলে পঞ্চভুজের কটা বাহু আছে? পঞ্চভুজের দু পাঁচটি বাহু আছে, তাহলে লিখলাম five into five minus three divided by two, তাহলে হলো কত? Five into two divided by two, তাহলে কটা কর্ণ পেলাম আমরা? পাঁচটি, ঠিক আছে? এইভাবে ষড়ভুজের কর্ণও কিন্তু বার করা যেতে পারে। তাহলে এই ফর্মুলাটা তোমরা একটু মনে রেখো, তাহলে তোমরা যে কোনো অঙ্ক কর্ণ দিলে করতে পারবে। তাহলে আমরা কি লিখে দিলাম? পঞ্চভুজের কটা কর্ণ হবে? পাঁচটি কর্ণ আছে। পরের অঙ্ক, পরের অঙ্ক বলছে এ is to two, তাহলে আমরা এটা একটু লিখে নিই যে এ বাই দুই ইকুয়ালস টু কি বলেছে? B by five equals to C by eight, ঠিক আছে? তাহলে এ এর ফিফটি পার্সেন্ট, বি এর টোয়েন্টি পার্সেন্ট এবং সি এর কত পার্সেন্ট হবে? তাহলে আমরা কি করি, আমরা না বোধ প্রত্যেকটা সাইডে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে মাল্টিপ্লাই করে দিই। কত পার্সেন্ট দিয়ে মাল্টিপ্লাই করব? হান্ড্রেড পার্সেন্ট দিয়ে মাল্টিপ্লাই করছি প্রত্যেকটা সাইডে। তাহলে আমরা কত পাচ্ছি? একদম ইজি স্টেপ, শর্টকাট হচ্ছে এটা। তাহলে টু দিয়ে এটাকে কাটলে এ ইন্টু কত হয়ে গেল? Fifty percent. Five দিয়ে এটাকে কাটলে বি ইন্টু কত হয়ে গেল? টোয়েন্টি পার্সেন্ট। আর এইট দিয়ে এটাকে কাটলে কত হয়ে যায়? Twelve point five percent. তোমরা হিসাব করে দেখে নিও, টুয়েলভ পয়েন্ট কত বেরোবে? Five percent. তাহলে এ এর fifty percent equals to B এর twenty percent equals to C এর কত পার্সেন্ট হলো? Twelve point five percent. কি বললাম বোঝা গেল? যেহেতু এক নম্বরের কোশ্চেন একদম শর্টকাট নিলাম। তাহলে এখানে কত হয়ে গেল? সি এর টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, কেউ অন্য যে কোনো মেথডে করতে পারো, কোনো অসুবিধা নেই। চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্ক বলেছে একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় একটি অপরটির অনন্যক হলে, আচ্ছা সমীকরণটা কি দিয়েছে লিখে নিই, six x square plus seven x plus p equals to zero. এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপরটির অনন্যক, তাহলে একটা যদি আলফা হয় আর একটা হবে ওয়ান বাই আলফা, এদের গুণ করলে আমরা কি পাবো? বীজদ্বয়ের গুণফলের ফর্মুলা কি? সি বাই এ। তাহলে আলফা আলফা ক্যান্সেল হয়ে গেল, এখানে কত বেরোলো? ওয়ান। সি কত? চার সাথে এক্স নেই, কত হবে? পি। আর এ কত? এক্স স্কোয়ারের সহগ সিক্স। তাহলে পি এর ভ্যালু কত বেরিয়ে গেল? সিক্স। পি এর ভ্যালু কত বেরিয়ে গেল? তাহলে পি এর মান আমরা কত লিখে দিলাম? সিক্স। ওকে, চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্ক বলছে two sine square theta plus three cos square theta. বলছে two sine square theta plus three cos square থিটার সর্বনিম্ন মান কত? ঠিক আছে, তাহলে এখানে আমরা কি করতে পারি? হয় সাইনকে কসে ভাঙতে পারি, নয় কসকে সাইনে ভাঙতে পারি। আমি যদি সাইনকে কসে ভাঙি, আচ্ছা সাইনকেই কসে ভাঙলাম, তাহলে সাইনকে কসে ভাঙলে কি হয়? আমরা জানি সাইন স্কোয়ার থিটা মানে one minus cos square theta, তাহলে লিখতে পারি তার জায়গায় তাহলে এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে কি হবে? Two minus two cos square theta plus three cos square theta. তাহলে minus two cos square theta plus three cos square theta করলে কি হবে? একটা কস স্কোয়ার থিটা পড়ে থাকবে। ওকে, তাহলে আমরা কি জানি কস স্কোয়ার থিটার কস স্কোয়ার থিটার সর্বনিম্ন মান কত? জিরো, হ্যাঁ কি না? কারণ কস থিটার সর্বনিম্ন মান যদি জিরো হয় তাহলে কস স্কোয়ার থিটারও সর্বনিম্ন মান কত হবে? জিরো হবে। তাহলে এর অ্যান্সার কত হবে? Two plus zero equals to কত হয়ে গেল? টু হয়ে গেল। সর্বনিম্ন মান আমরা আগেও করিয়েছিলাম, ঠিক আছে। কস স্কোয়ার থিটার কিন্তু এটা মনে রাখবো যে কস স্কোয়ার থিটার এখানে যদি আমি সাইন দিয়েও লিখে দিই, এটা কিন্তু মাথায় রাখবো যে কস স্কোয়ার থিটার সর্বনিম্ন মান কত হয়? জিরো হয়, ঠিক আছে। তাহলে আমরা কি লিখে দিলাম? Two plus zero equals to two. তাহলে এর অ্যান্সার কত বেরোলো? টু। চলে আসি পরেরটায়। বলছে আয়তঘনের দুটি তল যেখানে মিলিত হয় তাকে প্রান্তিকী বলে, এটা সত্য। আয়তঘনের দুটো তল, যেমন ধরলাম আমরা যে কোনো এক দুটো তল যদি ধরি যেখানে মিলিত হয় তাকে কি বলা হবে? তাকে প্রান্তিকী বলে, ঠিক আছে। এই ওয়ার্ডটা কিন্তু মনে রাখবে, তাকে আমরা ধারও বলি বা প্রান্তিকীও বলা হয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখে দিলাম প্রথমটা হচ্ছে সত্য। চলে আসি পরেরটায়। পরেরটা কি বলেছে দেখি, স্কোর দিয়েছে আমাকে, কত দিয়েছে? One two three four five six. আর সংখ্যাগুলো কি কি দিয়েছে? দিয়েছে two five two three nine two. তাহলে এখানে আমরা কি বলেছিলাম? এখানে আমরা বলেছিলাম যে দেখবো সব থেকে, এই যে এটা হচ্ছে সংখ্যা, এটা দিয়েছে সংখ্যা, তাহলে সংখ্যা সব থেকে বেশি কোথায় আছে? এইখানে। তাহলে তার সরাসরি স্কোর কত? ফাইভ। তাহলে এখানে অ্যান্সার কত হওয়া উচিত? ফাইভ। এখানে অ্যান্সার কত হবে? সংখ্যাগুরু মান কত হবে এর? ফাইভ হওয়া উচিত, ঠিক আছে। আমাদের কোশ্চেনে কত বলেছে? সংখ্যাগুরু মান দুই, তাহলে কি হবে? এটা মিথ্যা হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? মিথ্যা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা লিখে দিলাম ফলস। এই কোশ্চেন আগেও করানো হয়েছে। চলে আসি পরের কোশ্চেনটায়। বলছে এক ডিগ্রি আর এক রেডিয়ানের মধ্যে সম্পর্ক কি? এক রেডিয়ান, ওরা আমাকে কি বলেছে? এক রেডিয়ান গ্রেটার দ্যান এক ডিগ্রি, সরি এক ডিগ্রি গ্রেটার দ্যান এক রেডিয়ান, মানে ওরা কি বলছে? এক ডিগ্রি বড়। আমরা কি জানি এক রেডিয়ান সমান সমান ফিফটি সেভেন ডিগ্রি প্রায়, এটা আমরা জানি। তাহলে এক রেডিয়ান যদি ফিফটি সেভেন হয় তাহলে এক রেডিয়ান কার থেকে বড় হবে? এক ডিগ্রির থেকে অবশ্যই বড়। তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা। কি বললাম বোঝা গেল? ওরা আমাকে দিয়েছে এক ডিগ্রি বড়, আমরা বললাম যে এক রেডিয়ান মানে ফিফটি সেভেন ডিগ্রি, তাহলে অবশ্যই এক রেডিয়ান কার থেকে বড়? এক ডিগ্রির থেকে বড়। তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা।
চলে আসি পরের কোশ্চেনে। বলেছে এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই হলে X to the power thousand varies as Y to the power thousand কি হবে? আমরা বলেছিলাম এক্স ভ্যারিজ অ্যাজ যদি ওয়াই হয় তাহলে এক্স এর পাওয়ারে যা হবে ওয়াই এর পাওয়ারেও তাই হবে। তাহলে এখানে এক্স এর পাওয়ার আর ওয়াই এর পাওয়ার সেম আছে, তাহলে এটা কি হবে? সত্য। এটা কি হয়ে গেল? সত্য। পরেরটা বলছে দুটি বহুভুজ পরস্পর সদৃশ মানেই পরস্পর সর্বসম। আমরা আগেই বলেছিলাম যে সদৃশ হলেই সর্বসম হবে তার কিন্তু কোনো মানে নেই, সদৃশ মানেই যে সর্বসম সেটা কিন্তু নয়। তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা। এটা কি হয়ে গেল? মিথ্যা। ঠিক আছে, লাস্ট কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন দিয়েছে, দেখি। আমাদের বলছে যে এন একটি স্বাভাবিক সংখ্যা হলে, এন একটি স্বাভাবিক সংখ্যা হলে পঁচিশ twenty five to the power n এর ভ্যালু যাই বেরোক না কেন এর এককের অঙ্ক সবসময় ফাইভ হবে। মানে আমি যদি twenty five to the power one নিই প্রথমে, তাহলে অ্যান্সার কত হবে? টোয়েন্টি ফাইভ, একক কত বেরোচ্ছে? ওয়ান। আমি যদি টোয়েন্টি ফাইভের স্কোয়ার নিই অ্যান্সার কত বেরোচ্ছে? সিক্স টোয়েন্টি ফাইভ, এখানেও একক কত হবে? পাঁচ। আমি যদি টোয়েন্টি ফাইভের কিউব নিই এর অ্যান্সার কত আসছে? One five six two five, এখানেও এককের সংখ্যা পাঁচ। এবং দেখব যে এখানে আমরা যতই করবো, যত লিখি, পঁচিশের মাথায় যতই লিখি, সব সময় এককের অঙ্ক মানে এই দিকের সংখ্যাটা কত বেরোবে? পাঁচ বেরোবেই বেরোবে। কি বললাম? তোমরা করেও দেখে নিও। যে কোনো পঁচিশের মাথায় আমরা পাওয়ারে লিখি, পাওয়ারে যদি কেউ বলে আমি একশো লিখতে চাই, সে একশো লিখেও দেখবে এখানে তো পাঁচ বেরোবেই বেরোবে। কি বললাম বোঝা গেল? কারণ পাঁচ তো মাল্টিপ্লাই হতে থাকছে এবং পাঁচের সাথে যতবারই পাঁচ মাল্টিপ্লাই করব এককের অঙ্ক কত বেরোবে? পাঁচই বেরোবে। তাহলে এটা কি হয়ে যাবে? সত্য। এটা কি হয়ে যাবে? সত্য। ঠিক আছে, সেমভাবে আরেকটা জিনিস বলে দিই, যদি আমাকে দেয় তাহলে আমরা বুঝবো কি করে এই কোশ্চেনটা। আরেকটা কোশ্চেনও দিতে পারে যে যদি বলে টোয়েন্টি সিক্স পাওয়ারে এন এর এককের সংখ্যা কত হবে, এর এককের সংখ্যা কত হবে, এটাও মাথায় রাখবো। এর এককের সংখ্যা সবসময় কত হবে? ছয় হবে। কেন? কারণ আমরা ছয়ের সাথে যতবার ছয় গুণ করব এককের সংখ্যা কত হবে? ছয়ই হবে। ঠিক আছে, তাহলে কি বললাম, টোয়েন্টি ফাইভ দিক বা থার্টি ফাইভ দিক, যা খুশি দিয়ে দিক, আমরা দেখব এককের সংখ্যাটা যদি ফাইভ থাকে, চার পাওয়ারে যা লিখে দিক এককের সংখ্যা কত থাকবে? রিমেন ফাইভ থাকবে। আর যদি আমাকে থার্টি সিক্স দিক, ফর্টি সিক্স দিক, যা দিক, এর পাওয়ারে যা আছে, যদি একক সিক্স থাকে তাহলে এর পাওয়ার করে যে সংখ্যাটাও বেরোবে তার মানেরও কিন্তু এককটা কত হবে? ছয় হবে। কি বললাম বোঝা গেল? এই কোশ্চেন একটু ভালো করে দেখে নিও। আমরা খুব তাড়াতাড়ি পরের পেজ সলিউশন নিয়ে চলে আসবো।